নির্ধারিত করে দিয়েছেন 12টা মাস। 12টা মাসের ভিতরে কমানো বাড়ানোর কাউরই কোনো সুযোগ নেই। এটা আরবি মাসের কথা বলছি। আল্লাহ ইংরেজি মাস ভালো লাগে না আল্লাহকে। জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো আল্লাহর কাছে গন্তি নেই। আল্লাহ চাহে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের, যেগুলো আরবি 12টা মাস, পারলে মুখস্থ করবেন, নেকি টেকি হবে না, কিন্তু পারলে অন্তত আমাদের ইসলামী আরবি নাম এই হিসেবে 12টা মাস আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত মুখস্থ করতে পারেন, আরবি মাস কয়টাও বুঝতে পারবেন। 12টা মাস আল্লাহ নিজে বলছে, ইন্না ইদ্দাতা শহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর কেতাবে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে, ওই আল্লাহর কাছে, আকাশের ওপরে, আরশের ওপরে আল্লাহর কেতাবে 12টা মাসের সংখ্যা লেখা আছে, কম বেশি হবে না। মিনহা আরবাআতুন হুরুম, ওর ভিতরে 4টা মাস হলো সব থেকে বেশি সম্মানিত। 12টার ভিতরে 4টা মাস সব থেকে বেশি সম্মানিত। সেই 4টা মাস কি? জুল কাদা, জুল হিজ্জা, মুহাররম, পরস্পর তিনটা। এখন মাসের নামটি যদি জানতেন ঠিক আপনার মাথায় চলে আসতো সিরিয়ালটা, আপনার তো নাম মুখস্থ নেই। আর একটা মাঝখানে আছে রজব মাস। 4টা মাস হলো সম্মানিত মাস আল্লাহর কাছে। তাহলে 12টা মাস, 12টাই মাস আল্লাহ, কিন্তু আল্লাহ আবার 12টার ভিতরে স্পেশালি 4টা মাসকে ছাঁটাই বাছাই করে বলেছেন এই 4টা মাস হলো বেশি সম্মানিত। এই 4টা মাসের ভিতরে কেউ লড়াই, যুদ্ধ আর মারামারি, অন্যায়, জুলুম এই সব কিচ্ছু করবে না। মানে এই 4টা মাস সম্মানিত, এই সম্মান বজায় রেখে কেউ লড়াই, ঝঞ্ঝ ঝামেলা করবে না। এবার 4টার ভিতরে কোনটা ভালো? 12টার ভিতরে তো 4টা ছাঁটাই বাছাই করে বাহির করে নেওয়া হইল। এবার ওই 4টার ভিতর থেকে সব থেকে ভালো কোনটা? এই হচ্ছে মহরম মাস। কোন মাস? মহরম মাস। তার মানে বোঝা গেল বছরের 12টা মাসের ভেতরে সবচাইতে দামি আর সবচাইতে মূল্যবান মাস, সম্মানিত মাস যেটা আল্লাহর কাছে, সেটা হলো কোন মাস? মহরম মাস। সেটা হলো মহরম মাস। তাহলে এই মহরম মাসের এত দাম, এত গুরুত্ব, এত মূল্য, তা এই মহরম মাসটার আমরা সম্মান কিভাবে করব। মানে এত বড় একটা সম্মানী মাস, তা এই মাসটার সম্মান কি করে আমরা বজায় রাখব? আল্লাহর নবী বলছেন, ইন্না আফজালা সিয়াম বাদা শাহরে রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসকে বাদ দিয়া বাকি যতগুলো মাস, এই মাসগুলোর ভিতরে সব চাইতে উত্তম রোজা হলো, বেস্ট রোজা হলো মহরম মাসের রোজা। মহরম মাসের কয়টা? মহরম মাসের রোজা বলতে গেলে আপনি এক 10 তারিখের একটা আশুরার রোজা বুঝবেন না, টোটাল গোটা মহরম মাসের রোজা রাখা। তার মানে এখানে আল্লাহ রাসূল বুঝাতে চেয়েছেন যে গোটা মাসের রোজা রাখা যদি কেউ রাখে, রাখতে পারে হাদিসের বক্তব্য হিসাবে, কিন্তু এখানে আসল যেটা বোঝানো হয়েছে, এই সম্মানিত মাসটাতে মানুষেরা যে যত পারবে বেশি বেশি যেন রোজা রাখে।
কারণ এই মাসটা আল্লাহর কাছে সম্মানিত মাস। এই জন্য রোজার মাসকে বাদ দিয়ে দ্বিতীয় নম্বরে, দ্বিতীয় সিরিয়ালে আল্লাহ রাসূল বললেন মুহররমের মাসের রোজা আল্লাহর কাছে সব থেকে বেশি দামি। এবার আরও কিছু ট্রান্সফার আছে, হয়তো বলবেন যে আল্লাহ নবী তো মহরম মাসে বেশি রোজা রাখতেন না, শাবান মাসে বেশি রোজা রাখতেন। জি, কথা ঠিক আছে আপনার, শাবান মাসে আল্লাহ রাসূল সবচাইতে বেশি রোজা রাখতেন রোজার মাস বাদ দিয়ে, কিন্তু মহরম মাসে বেশি রোজা রাখতেন এরকম হাদিস নাই, প্রমাণ নাই। কেন? মহরম মাসে রোজা রাখা সব থেকে ভালো, এই জিনিসটা আল্লাহ নবী আগে জীবনে বুঝতে পারেনি, একবারে মরার কালে এটা বুঝতে পেরেছিল। মানে যখন মারা গেলেন শেষ বছরে, ওই মরার কালে আল্লাহ রসুল এই জিনিসটা জানতে পেরেছিলেন, তার আগে আল্লাহ নবীকে জানানো হয়নি যে মহরম মাসের রোজা সব থেকে ভালো। এই জিনিসটা আল্লাহ তাআলা ওয়াহি দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাননি, একবারে শেষ কালে জানিয়েছিলেন। এই জন্য বেশি রোজা রাখার সুযোগই পাননি। কিন্তু যেটা বলার সেটা তিনি বলে গেছেন, নিজের রোজা রাখবেন এই অর্ডারটা আল্লাহর কাছ থেকে পাননি বা পাস হয়নি, এই জন্য রোজা রাখাটা বেশি হয়নি। এই ভাই বসেন বসেন 2 মিনিট, চাটা পরে হয়ে যাবে। আচ্ছা, তো এই হয়ে গেল মহরম মাসের রোজা। যদি পারেন 5টা, 10টা, 20টা, 15টা, যে যা পারবেন বেশি বেশি রাখার চেষ্টা করবেন। হয়ে গেল মহরম মাসকে বুঝে গেলেন কতটা দাম, মহরম মাসের কতটা দাম, কতটা মূল্য আল্লাহর কাছে, যে সবটি মাসের ভিতরে একটা দামি মাস, এটা হয়ে গেল। এটা যে শুধু মুসলমানরা মহরম মাসের সম্মান করছে বা করি না, আপনারা কি সম্মান করেন? আপনারা তো বুঝেনই না মহরম মাস। মহরম মাসের সম্মান কি হতো, কি করতো জাহেলিয়াতের যুগের যেই সব আরবরা ছিল, কাফেররা, আল্লাহ নবীর আসার সমাকার কথা বলছি, তিনি যে পরিবেশে জাহেলিয়াতের যুগে এসেছিলেন, ওই জাহেলিয়াতের অন্ধ যুগের মানুষেরা এই মহরম মাসের সবচাইতে বেশি সম্মান করত এবং মহরম মাসের রোজা রাখতো তারা, ওই কাফেরেরা রোজা পর্যন্ত রাখতো, কারণ তাদের কাছে মহরম মাসটা এতই সম্মানী মাস ছিল, ওটা আর বলে আমি বুঝাইতে পারবো না। কিন্তু তারা কেন যে এত সম্মান করতো মহরম মাসের, কেন যে তারা রোজা রাখতো, এর রহস্য বা কারণটা আমি জানি না, আর জানার খুব একটা চেষ্টাও করিনি যে ধুইটা খুঁজে যাই না দেখি, মানে ওটার গুরুত্ব বুঝিনি আর কি ওইরকম। তো ওরা কিন্তু সম্মান করতো। আল্লাহ নবী মক্কায় যখন ছিলেন এই মহরম মাসের রোজা তিনিও রাখতেন একাই, কিন্তু সাহাবাই কেরামদেরকে রোজা রাখার কথা বলতেন না মক্কায়, মক্কায় সাহাবাদেরকে রোজা রাখার কথা বলতেন না। যখন হিজরত করে মদিনায় আসলেন, মদিনায় আসার পরে আল্লাহ রাসূল ওই রোজা রাখতেন, কন্টিনিউ করতেন। মদিনায় আসার পর কিন্তু সাহাবাদেরকে বলতে লাগলেন তোমরাও এই রোজাটা রাখো। এত গুরুত্ব সহকারে আল্লাহ রাসূল রোজা রাখতে লাগলেন আর রাখতে বললেন যে সাহাবারা এই বাচ্চারা কেউ রোজা রাখা করে তো, ছেলেপিলাকেও রোজা রাখা করে তো।
তারপরে কথা হলো যে এই রোজাটা মানে আশুরা রোজা, যেটা 10 তারিখের রোজা, সাধারণভাবে জেনারেলি মহরম মাস গোটা, আর স্পেশালি সেটা হলো 10ই মহরমের রোজা রাখা। তো আল্লাহ রসুল এখানে এসে রাখতেন, কিন্তু রাখা কেন রাখতেন এর একটা ব্যাকগ্রাউন্ড। মদিনায় এসে দেখলেন যে মদিনাতে ইহুদি যারা, এরা এই 10 তারিখে রোজা রাখছে। তা আল্লাহ নবী ওদেরকে শোধাইলেন যে তোমরা কেন এটা রোজা রাখছো, ব্যাপার কি? বলে আপনি জানেন না, এই 10 মহরমে আল্লাহ মোসা নবীকে ফেরাউনের জুলুম অত্যাচার থেকে বাঁচিয়েছিল। ফেরাউনের জুলুম অত্যাচার থেকে মোসা এবং মোসার সাঙ্গপাঙ্গ দল যারা, ওদেরকে বাঁচিয়েছিল, পরিত্রাণ দিয়েছিল। এই জন্য মোসা নবী স্বয়ং আল্লাহর শুকুর আদায় করার জন্য এই 10 তারিখে রোজা রেখেছিল। তো ইহুদিরা হলো মোসা নবীর দল, ওরজাইত, তো ওই জন্য ওরাও রোজা রাখতো যে আমাদের নবী মোসা রেখেছে, ওরাও রাখতো। তো আল্লাহ নবী ভাবলেন যে মোসা নবী রোজা রেখেছিল, এই জন্য এরা রাখছে। তো মোসা উনি হলেন একজন নবী আর আমি হলাম একজন নবী, তো আমরা তো নবী বংশের লোক, মানে নবী দলের লোক, আমি নবী বংশের, নবী গোষ্ঠীর লোক আমি। তো তোমাদের চাইতে এই দিনের রোজা রাখাটা আমি বেশি শ্রেয় মনে করি, আমি বেশি পছন্দনীয় মনে করি। ওই দিন থেকে আল্লাহ রসুল রোজা রাখা চালু করলেন। বলে আল্লাহ রসুলকে এটা জানতেন না? জানতেন রোজা রাখাটা, কিন্তু ইহুদিরা কোন কারণে রাখছে এটা তাদের সাথে কথা ভাঙাভাঙি করে এবার তিনি রাখতে লাগলেন। আগে মক্কাতেও রাখতো, জাহিলিয়াতের যুগের লোকেরাও রাখতো। Objection your honour, note this point. সাহাবায়ে কেরাম অভিযোগ করে বসলেন, আল্লাহ নবীর ওপরে অভিযোগ করছেন, অবজেকশন your honour, এই 10 মহরমের রোজা আপনি রাখছেন, আমাদেরকে রাখতে বলছেন, তার মানে এই রোজা তো ইহুদিদের রোজা, এই রোজা তো ইহুদিরা রাখে, আমরা কেন রাখবো? ওরা ইহুদি, আমরা মুসলমান, আমরা কেন এই রোজা রাখবো? তো আল্লাহ নবী বলেছিলেন, আগামী বছর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তো 10 মহরমের সাথে 9 মহরমেও রোজা রাখবো। তাহলে আর ওদের সাথে সামঞ্জস্য থাকবে না, মিল থাকবে না, মানে ওদের বিরোধিতা করে এগেনস্টে 10 তারিখের সাথে মিলিয়ে কি করব, 9 তারিখেও রোজা রাখবো। কিন্তু আল্লাহ নবীর জীবনে আর আগামী বছর আসতে পায়নি, মারা গেছিলেন বিধায়ও তিনি আর 9 তারিখে রোজা রাখতে পারেননি, কিন্তু আশা ব্যক্ত করে গেছিলেন কেউ যদি রাখেন ওই ভিত্তিতে 9 তারিখ 10 তারিখ দুটোই রাখবেন, এই মনে করে যে এটা আমরা ইহুদিদের বিরুদ্ধে মানে ওদের বিরোধিতা করার জন্য এটা করছি। যেমন সেহরি খাওয়া, রোজা ধরলে সেহরি খান কিনা? সেহরি খাওয়া এটা শূন্য, ফরজ নয় যে সেহরি না খেলে আপনার রোজা হবে না, মোটেও ভাববেন না, না খেয়ে সেহরি না খেয়েও রোজা হবে। কিন্তু আল্লাহ নবী সেহরি খেতে বলেছিলেন, শরীরটা টাটকা হয়ে থাকবে, একটু তাজা টাটকা হয়ে থাকবে। দ্বিতীয় নম্বর, ইহুদিরা রোজা রাখে তো ওরা সেহরি খায় না, আমরা ওদের উল্টা করব, সেহরি খেবে তোমরা।
তা আল্লাহ রাসূল বললেন কি, মহরমের রোজা ওরা 10 তারিখে রাখছে, আমরা 9 তারিখেও রাখবো। এখানে একটা লক্ষণীয় বিষয় যে শরীয়ত কাউরি জ্ঞান বিবেকে চলে না। শরীয়তের বিষয় যেখানে আসবে, আপনার বাপ যদি উল্টা করে তাও বলবেন, আপনার যদি 14 পুরুষের ভিতরে কেউ সম্মানী মানুষ হয়, মুখ দেখে কথা বলবেন না, না ইমাম সাহেব বলবে না আমি বলবো। ক্ষমতা থাকলে, আল্লাহ নবী বলেছেন, পারলে তুমি মুখের দ্বারে তার সাথে ফাইট করো। এটা কেন করছেন আপনি? সুদ কেন খেয়েছেন বলেন? হাত দিয়ে ধরে তাকে জোর করে, না পারলে মুখ দিয়া, আর না পারলে কমপক্ষে মনে মনে ওকে ঘৃণা করে, হ্যাঁ সালা ঘৃণা মানুষ, একটু দূরে সরে সরে থাকবেন, কিন্তু প্রতিবাদ করেন। অন্তর দিয়ে পারেন, মুখ দিয়ে পারেন, হাত দিয়ে পারেন। হাতের এটা ব্যবহার করতে যাবেন না, এটা সরকারের দায়িত্ব। মুসলিম যদি নেতা হয় এটা সরকারি বিষয়, মানে ওখানে মেয়ের পিঠ হবে, একটা হাঙ্গামা হবে, রক্তক্ষয় হবে ইত্যাদি। তো এখানে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে অভিযোগ করলেন, মানে ওদের বিবেকে বাঁধলো, ওদের বিবেকে বাঁধলো যে এই রোজা ইহুদিরা রাখে, আমরা কেমন করে রাখতে পারি? সঙ্গে সঙ্গে অবজেকশন your honour, আল্লাহ রাসূলের ওপরে অভিযোগ তুলে দিলেন। আল্লাহ রাসূল সেটা সমাধান দিলেন, কথা শেষ হয়ে গেল। এই হচ্ছে 10 তারিখের মহরমের রোজা। আমি আপনাকে বলবো না যে আপনি রোজাটা রাখিয়েন, অনুরোধ করবো না আপনার কাছে। মদিনাতে আসার পর যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল, তখন আল্লাহ রাসূল আর মুসলমানদেরকে রাখতে বলতেন না যে এই রোজাটা তোমরা রাখো, অর্ডার দিতেন না, বরং বলতেন কি, যার মন হবে ও রাখবে, যার মন হবে না ও রাখবে না। এবার সাহাবায়ে কেরাম ভাবলেন যে রোজাটা তো রাখবো, তো লাভ কি হবে রোজা রেখে? সারাদিন না খেয়ে রোজা থাকবো, তো লাভ কি? আল্লাহ রাসূলকে শোধা হলো, জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল রোজাটা রাখবো কিন্তু লাভটা কি একটু বলেন। আল্লাহ নবী বললেন, আমার বিশ্বাস যে মুহররমের এই একটা রোজা যদি রাখো, তোমার এক বছরের গুনাহ মাফ করা হবে, এক বছরের গুনাহ মাফ করা হবে। ভালো লাগলো না? আরে সারা বছর ধরে গুনাহ করলেন, একটা রোজা রেখে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এর চাইতে আর বড় অফার আপনি কি আশা করতে পারেন? আর আরফার রোজা তো আছে 2 বছরের। তো এই হলো মুহররমের রোজা রাখলে এক বছরের গুনাহ মোচন, না রাখলে আল্লাহ আপনাকে ধরবে না, ধরে বাঁধবে না, শোধাবে না যে তুই মহরম মাসের রোজাটা কেন রাখিসনি, তোকে শামসুজ্জোহা রহমানী বলেছিল রাখার কথা, কেন রাখিসনি? আল্লাহ প্রশ্ন করবে না, শোধাবেই না আপনাকে। আপনি রাখবেন, আপনার খাতায় অটোমেটিক এক বছরের গুনাহ ডিলেট করে দেওয়া হবে। নেকি যেটা ও তো আছি, আল্লাহ দিবে যা দিবে রোজা রাখার।
তো আপনাদেরকে এটা রাখার জন্য অনুরোধ করব না যে রোজাটা রাখিয়েন। আমি মহরম মাস নিয়ে যা বললাম, এতগুলো শোনার পরে আপনার বিবেক যদি আপনার অন্তরে হুঁড়া দেয়, সাড়া দেয় যে না রে মন, রোজাটা রাখা দরকার, তো আপনি রাখবেন। আমি কিন্তু জোড়হাত করব না আপনাকে। আপনার মন যদি বলে যে এরকম একটা সম্মানী মাস মহরম মাস, একটা রোজা রেখে 10-12 মাসের গোনা মাপ, তো রাখবেন, এটা আপনার ব্যাপার। আমি যে অনুরোধটা রাখবো, সময় অতিক্রম হয়ে গেল, শেষ একটা অনুরোধ রেখে আমি কথা শেষ করব। যে হাদিসটা আমি পড়েছিলাম ওই হাদিসের একটা ভাগ বললাম, আর একটা ভাগ আল্লাহ রাসূল বলছেন, ইন্না আফজালাস সালাতে বাদাল ফারিজা সালাতুল লাইল। ফরজ নামাজ বাদ দিয়া যতগুলা নামাজ বংশের নামাজ আছে, ফরজ নামাজ ব্যতি রেখে যত নামাজ আছে তার ভিতরে সব থেকে উত্তম নামাজ হলো রাতের নামাজ। রাতের নামাজ কোনটা? তাহাজ্জুদের নামাজ। আল্লাহ নবী বলছেন মানুষকে সালাম দাও বেশি বেশি, অভাবী গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াও। এশার নামাজ 10 মিনিট লেট হলে সমস্যা নাই, বিচলিত হবেন না। আর মানুষেরা যখন শুইতে থাকবে তখন নিরিবিলি অবস্থায় নামাজ পড়ো। কেনে? এখানে ডাইরেক্ট আল্লাহর সাথে ওয়াইফাই ধরে। যে নামাজ পড়ে রাতে ওর কোনো অহংকার রিয়াকারী লোক দেখানোর উদ্দেশ্য থাকে না। গভীর রাতে নামাজ পড়বে রাত 3টার সময় আর 2টার সময়, কাকে দেখাবে? আল্লাহকে দেখিয়ে নামাজ পড়ে। এই লেগা আল্লাহ আকাশ থেকে নেমে চলে আসে। কথাটা বুঝলেন? আল্লাহ তার আরশ থেকে নেমে চলে আসে জি কোনখানে? এই যে আকাশটা দেখতে পাচ্ছি আমরা, যেটা বেহিরে বেহিরে চোখ উঠান, এই আকাশে আল্লাহ নেমে চলে আসেন। ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ নেমে আসেন এই আকাশ দুনিয়া থেকে নিকটবর্তী আকাশে। নেমে আসার পর আল্লাহ মানুষদেরকে আওয়াজ দেন, আছে কেউ যে আমার কাছে মাই ইয়াসআলুনি ফাউতিয়া, আমার কাছে যে চাইবে আমি ওকে দিব। তুমি চাহো আল্লাহর কাছে, কহো আল্লাহকে, আল্লাহ আমার এটা দরকার, এটা সমস্যা, খুব বড় সমস্যায় আছি, আল্লাহ কোথায় আমি দিব। ক্ষমা চাহো আমার কাছে, ক্ষমা চাহো। আল্লাহ যুবককালে মার্ডার করেছি, একটা ব্যভিচার করে নিয়েছি, বুঝতে পারিনি শয়তানি চক্রান্তে, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কোথায় আমি ক্ষমা করব। এই রাতের নামাজ, সময় দেরি হয়েছে বুঝতে পারছি, বিরক্ত হয়েছেন। রাতের নামাজ আল্লাহ রাসূল বলছেন ফজরের 2 রাকাত সুন্নতের যে দাম, গোটা দুনিয়ার যত কিছু সম্পদ সব বিক্রি করে দিয়ে যদি এই 2 রাকাত সুন্নতের দাম মিটানো হয় তো টাকা জুটবে না, দাম জুটবে না।
আর আকাশের হুরের একটা ওড়নার দাম, এগুলো তো আছেই। তো আল্লাহ রাসূল, তুই চিন্তা করেন, আল্লাহ রাসূল নিজে রাতের নামাজ পড়তেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল এমন দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা করে নামাজ পড়তেন, পা দুখান ফুলে যেত, পা দুখান ফুলে যেত, মানে এত লম্বা করে কেরাত করতেন, নামাজ পড়তেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহ রাসূল আপনার তো আগকার পিছকার সবই গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, তো কি দরকার এত কষ্ট করার, এত কষ্ট করে আপনি নামাজটা পড়ছেন, দরকার কি? আল্লাহ রাসূল বলেছিলেন, আমি কি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হব না? মানে আমি নামাজ পড়ে আল্লাহ যে আমাকে এত নিয়ামত দিয়েছেন, আমি আল্লাহর একজন শুকুর গুজার কৃতজ্ঞ বান্দা হইতে চাই। মুসলমান, আল্লাহ আমাকে আপনাকে নিয়ামত কম দেননি। আপনার সেক্সুয়াল প্রয়োজন মেটানোর জন্য আল্লাহ আগে ব্যবস্থা করেছেন আপনার জন্য, আপনার স্ত্রীর। এর জন্য শুধু এইটা নিয়ে আপনি আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করেন, শেষ করতে পারবেন না। চোখ জুড়ানোর জন্য বেটা বেটি ছেলে মেয়ে দান করেছেন, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বান্দার সব থেকে কাছাকাছি আসে কখন জানেন? আল্লাহ নবী বলছেন যে আল্লাহ একবারে সব থেকে বান্দার নিকটবর্তী হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়, সেটা হলো রাতের নামাজের সময়। আর একটা অন্য হাদিসে এসেছে, সিজদার অবস্থায় বান্দা কাছাকাছি হয় আল্লাহর, কিন্তু আল্লাহ কাছাকাছি হয় বান্দার, সেটা হলো রাতের নামাজ পড়া। বলে পেটের যদি এত কদর হয়, যারা বড় ঘরে বড় রাজবাড়িতে যারা গেটম্যান ড্রাইভার, ওদের যদি এত দাম হয়, তাহলে আসল যে মালিক তার কি দাম হতে পারে? সুন্নতের দুই রাকাত সুন্নতের, ফজরের দুই রাকাত সুন্নতের যদি এই ফজিলত হয়, তাহাজ্জুদের নামাজ পড়ার যদি এই ফজিলত হয়, তাহলে যেটা আসল ফরজ নামাজ এটার কি ফজিলত হতে পারে? কল্পনা করেছেন? বুঝতে পারছেন কথা আমার, আমি কি বলতে চাইছি? এই জন্য আল্লাহ নবী হাদিসে বললেন, ফরজ নামাজটা বাদ রেখে বাকি নামাজের ভিতরে উত্তম নামাজ আল্লাহর কাছে রাতের নামাজ। ফরজ নামাজটা পড়তেই হবে। মুসলমান যুবক বন্ধুরা আমার, দিনী ভাইরা আমার যারা আছেন, আমি শেষের বেলা এই অনুরোধটা করব, বেঁচে থাকা পর্যন্ত মনে মনে পণ করেন, প্রতিজ্ঞা করেন, যত কিছু জীবনে অভাব এসে যাক, যত বড় সমস্যায় পড়ে যায়, নামাজ ছাড়বো না, নামাজ পড়বো। আপনারা তো নামাজ পড়েন, আমার বিশ্বাস 100%। তা আপনারাকে নামাজ পড়ার কথা কি বলবো, যারাকে পেলাম না বেনামাজি, ওদেরকে হয়তো দুটো কথা বলতাম মন ভরে, তো ওদেরকে তো পেলামই না। নামাজ পড়েন, কিন্তু অনেক সময় আসবে আপনার স্ত্রী আপনার ফেতনা, আপনার ছেলে মেয়েরা ফেতনা, এমন সিচুয়েশনে কখন পড়ে যেতে পারেন আপনি নামাজ ছেড়ে দিতে পারেন। কিন্তু প্রতিজ্ঞা করেন, পণ করেন যে জীবনে বেঁচে থাকা ভোর যত বিপদে যে কোনো সমস্যায় পড়ি নামাজ ছাড়বো না, নামাজ পড়বো, নামাজি অবস্থায় আল্লাহর কাছে যেন উঠতে পারি। সৌদি আরবের বিখ্যাত পণ্ডিত শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ অনেকেই চিনেন দিনী ভাইরা। উনার কি একটা অসুখ হয়েছিল, তো সৌদি আরবের বাদশাহ বলেছিলেন যে যত টাকা লাগে সরকারি ফান্ড থেকে, মানে রাজার পকেট থেকে নিজে খরচ করে আমেরিকায় তার চিকিৎসা করাবে। কিন্তু ডাক্তারের কথা ছিল তার দাড়িগুলো চেঁচে ফেলতে হবে। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিনা দাড়িতে, দাড়িবিহীন অবস্থায় আমি আল্লাহর কাছে উঠতে চাই না, তাতে আমি মরে যাই মরে যাব, কিন্তু দাড়ি চাষার অবস্থায় আল্লাহর কাছে আমি যেতে চাই না। তো এটা আমার আলোচনার বিষয় নয়। আমি বলতে চাইছি আপনি দাড়ি তো রাখবেন, এটা একটা ওয়াজিব জিনিস, কিন্তু নামাজের বিষয়টা বিশেষ করে প্রতিজ্ঞা করবেন, আমি বেনামাজি হয়ে আল্লাহর কাছে উঠে দাঁড়াবো না, বেনামাজি হয়ে আল্লাহর কাছে আমি দাঁড়াবো না। আল্লাহ এরকম আরশে বসে প্রশ্ন করবে, গুল মোহাম্মদ তুই নামাজ কি পড়তি? কোন মুখ দেখিয়ে আপনি আল্লাহকে উত্তর দিবেন যে না আল্লাহ নামাজ পড়তাম না? আল্লাহ জানছে, সঙ্গে সঙ্গে আল্লাহ বিচার করবে, কিন্তু সমস্ত পাবলিকের সামনে ডাক দিয়ে আপনাকে প্রশ্ন করা হবে, নামাজ কি পড়তে তুমি? তা আপনি বলবেন যে না। আল্লাহর কাছে বেনামাজি হয়ে যেন না উঠি, নামাজ পড়া অবস্থায় নামাজি হয়ে যেন আল্লাহর কাছে যায়। 2 নম্বর কথা, আর এটা বলবো না, বেনামাজি যারা টোটালে নামাজই পড়ে না, আল্লাহ ওরাকে মুসলমান হিসেবে কবুলই করবেন না। না, তুই মুসলমানই লইস, তুই মুসলমানই লইস, মুসলমান হলে তুই নামাজ পড়তি। কারণ আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যারা নমাজি তারা হলো মুসলমান বংশের, যারা বেনামাজি তারা হলো কাফের বংশের, মানে কাফেরের তালিকাভুক্ত, কাফেরের গ্রুপে, কাফেরের মানে দলে। এটা একটা বিষয় নিজের জায়গাতে স্বতন্ত্র, আর আমি কথা বাড়াচ্ছি না। যদি আপনারা বিরক্তি বোধ করে থাকেন মাফ করবেন, দিনই কথা, নতুন মানুষ এসেছি বলতে গিয়ে হয়তো 10 মিনিট সময় ওভার হয়ে গেল, তারপরেও আমি মাফ চাইব, মনে কেউ কিছু করবেন না। আল্লাহ পাক যেন যেই কিছু বলা হলো টুটাফাটা অন্তত বুঝে নিয়ে আল্লাহ আমাদেরকে আমল করার যেন শক্তি দান করেন, আমল করার জন্য আল্লাহ যেন কবুল করে নেন, এইটাই আমাদের উদ্দেশ্য। আমি আসবো, মুরগা জবাই করে খাওয়াবেন, আনন্দ ফুর্তি করবেন, করব, এটা উদ্দেশ্য নয়। দুটো কথা যদি আপনি মেনে নেন, বুঝে নেন, আমল করতে পারেন, এটাই সবচাইতে বড় পাওনা। এর চাইতে আর বড় পাওনা কি হতে পারে? আল্লাহ আমাদের সমস্ত নেক আমলগুলো কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।